বিজয় সরকারের জন্মবার্ষিকী, এর ইতিপূর্বে আমরা মৃত্যুবার্ষিকী পালন করেছি। তার জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার স্মৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হবে এবং আমরা এই দিনটি সাংস্কৃতিক ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে ইনশাল্লাহ সুন্দরভাবে পালন করব। ধন্যবাদ।
আর স্যার, বাড়ির কোনো উন্নয়নে কোনো?
হ্যাঁ, বাড়ির উন্নয়নের লক্ষ্যে চিন্তা ভাবনা আছে আমাদের, আমরা ইনশাল্লাহ কাজ করছি। ওনার ওখানে একটা স্মৃতি ফলক করা এবং সেই সাথে মানে ওইটা দৃষ্টিনন্দন একটা জায়গা যেন হয়, সবাই যেন ওনার ওখানে যেতে পারে, দেখতে পারে ইত্যাদি। ইনশাল্লাহ সামনে ওই লক্ষ্যে একটা প্রজেক্ট নিতে পারি কিংবা আমরা মন্ত্রণালয়ে লিখে পাঠাতে পারি, কারণ এখানে একটু বড় অঙ্কের বিষয় তো, এটা ছোটোখাটো কাজ দিয়ে হবে না। এ লক্ষ্যে আমরা মন্ত্রণালয়ে একটা প্রপোজাল রেডি করে আমরা পাঠাবো, কাজ করছি, দেখা যাক ইনশাল্লাহ।
কল দিচ্ছি ভাই, এই জায়গা প্রতিনিয়ত ধর্ষণ।
জি জি।